দর্শক শুভেচ্ছা নেবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ রেলওয়ে স্টেশনে। আপনাদেরকে আমি সুখবর জানাতে চাই, আমাদের ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলা জনগাঁ যে বিদ্যালয় রয়েছে, বালিকা খেলোয়াড়রা রয়েছে, নারী ফুটবলার, তারা গ্রীষ্মকালীন যে প্রতিযোগিতা ছিল, ৫২তম গ্রীষ্মকালীন প্রতিযোগিতায় তারা দেশ সেরা হয়ে এই আজ সকালে ট্রেন যোগে পীরগঞ্জে নেমেছে। তার এলাকার যে লোকজন রয়েছে, স্কুলের কর্তৃপক্ষ তাদেরকে বিভিন্নভাবে সম্বর্ধনা দিয়ে ব্যান্ড পার্টি সহ তাদেরকে নিয়ে রিসিভ করার জন্য এখানে এসেছে। আপনাদেরকে এই সুখবরটি জানানোর জন্য যে গোটা দেশ থেকে চ্যাম্পিয়ন হয়েছে তারা। তারা খেলোয়াড়রা দেখুন কি উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তাদের এলাকাবাসী এলাকা থেকে ছুটে এসেছে শত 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 ক্রীড়া ফুটবল প্রেমী তার এলাকার মানুষজন, বিশেষ করে নারী একাডেমি যে রয়েছে জনগাঁও নারী ফুটবল দল, তাদেরকে রিসিভ করতেছে। স্কুল কর্তৃপক্ষ থেকে এসেছে, স্কুলের শিক্ষকরা এসেছেন, সবাই ব্যান্ড পার্টি সহ ধুমধাম করে স্টেশন থেকে, রেলওয়ে স্টেশন থেকে তাকে রিসিভ করে এখন গোটা পীরগঞ্জ শহর প্রদক্ষিণ করবে। প্রদক্ষিণ করে তাদেরকে আবার সে তাদের এলাকায় নিয়ে যাচ্ছে। অপরাজিত চ্যাম্পিয়ন এই নারী ফুটবল দল, জনগাঁও উচ্চ বিদ্যালয়ের নারী ফুটবল দল অপরাজিত চ্যাম্পিয়ন। তারা একাধারে কোনো দেশের কোনো টিমের কাছে হারেনি। প্রথমে উপজেলা, তারপর জেলা, তারপর বিভাগ এবং সর্বশেষ জাতীয় পর্যায়ে তারা চ্যাম্পিয়ন হয়ে আজকে এই পীরগঞ্জের মাটিতে কিছুক্ষণ আগে ট্রেনে নেমেছে। তাদেরকে এলাকাবাসী তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য গোটা শহরে বিভিন্নভাবে জাঁকজমকভাবে তাদেরকে রিসিভ করে নিয়ে যাচ্ছে।